এটা দুধকুমর নদী, আর এই বেড়িবাঁধটা হলো কালীগঞ্জ খেলার ভিটা থেকে কালীগঞ্জ হলো ঘাট পর্যন্ত যে বেড়িবাঁধটা করছে সেটা হলো এটা। এটা দুধকুমর নদী, পানি কম, স্রোত আছে, স্বচ্ছ পানি। আর বাঁধে এই যে বোল্ডার ব্লক ফেলা, গোবর শুকিয়ে দেওয়া জ্বালানি হিসেবে, জিও ব্যাগ, কিছু কিছু অংশ অবশ্য ধস নামছে। অবশ্য বিকেলবেলার জন্য মনোরম পরিবেশ, একটা ভালো সময় কাটার জায়গা। ঘাট আছে ওইদিকে, ঘাট, জিও ব্যাগ, তারপরে হলো এই যে গোবর লাকড়ি হিসেবে শুকাইতে দিছে। এই যে ঘাট, দুধকুমর নদীর ডান তীর প্রতিরক্ষা কাজ, বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড, দৈর্ঘ্য 23.950 হতে 26.727, 2750 মিটার ঘাট। স্রোতে কচুরি ভাসি যাচ্ছে।